দেখো দেখো দেখো, একটু নামাও ক্যামেরাটা। আমি বলছি রবিবার হলেই কোথায় আমরা ঘুরতে আসি, মানে সবাই আর কি রবিবার হলেও কোথাও না কোথাও ঘুরতে যায়। কিন্তু কি হয়, এই ছেলেদের সাথে বেরোলে বলবে 5 মিনিটে রেডি হও, মানে ওরা রেডি হয়ে বলে যে হয়েছে হয়েছে। তো আমারও ঠিক সেই অবস্থায় হয়। তো আমি 5 মিনিটে কীভাবে রেডি হয়েছি সেটাই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করেছি। চলো ভিডিওটা এবার দেখো।
আচ্ছা ভাই, আমার মধ্যে কোনো লুকোছাপা নেই, আমি যেটুকুনি করি, যা যা করি আমি সেটুকুনি তোমাদের বলছি। আমার যেমন বরাবরেরই অভ্যাস, আমি স্নান করে উঠে মুখে একটা টোনার একটা ময়শ্চারাইজার মাখি। ময়শ্চারাইজার বলতে আমি যেমন এই নিভিয়ার ময়শ্চারাইজারটাই মুখে 12 মাস মেখে থাকি, তো সে কারণে স্কিনটা আমার ড্রাই নেই, হ্যাঁ, মানে ঠিকঠাকই আছে। এখন আমি যেটা মাখবো মুখে একটা কম্প্যাক্ট পাউডার মাখবো। আমার নলেজে প্রচুর ভালো ভালো কম্প্যাক্ট পাউডারের নলেজ থাকা সত্ত্বেও আমি কিন্তু আমার নিজের জন্য এই কম্প্যাক্ট পাউডারটাই মানে মাখি, মানে যখনই শেষ হয়ে যায় আমি এটাই আবার অর্ডার দিই। কেন জানি না আমার এই শেডটা একদম স্কিনের সাথে ভালো ম্যাচ হয়ে গেছে, আর আমি এটার প্রেমে পড়ে গেছি, আমার ভালো লাগে এটাই। আর এই শ্যাডো প্যালেটটা আমি জানো সে বিয়ের সময়তে তত্ত্বে পেয়েছিলাম, তখন তো সাজার শও জানতাম না, ওই কিনে ফেলে রেখে দিয়েছি, নিতে হয় নিয়েছি, এরম একটা ব্যাপার। এখন কি করি বেরোনোর সময়, আমার চোখে যেহেতু বিভৎস ডার্ক সার্কেল, যে কোনো একটা কালারের শ্যাডো নিই, একটা কালার বলা ভুল, ব্রাউন কালারটাই নিই, দিই না পুরো চোখটাতে ঘষে নিই, তাতে যেটুকুনি হলো হলো, বুঝেছো। আর তারপরে যেটা না করলেই নয়, মানে করবোই আমি, সেটা হচ্ছে আমি আইব্রোটা ফিল করি। অত প্রমিনেন্টভাবে করি না, সময় কোথায় নেই হাতে, সে কারণে একটু করি, হ্যাঁ, জাস্ট এটাতে একটু ভালো লাগে সেই কারণে। আর চোখের একটুখানি কাজল দিই, আর কোনো সময় লাইনারও দিই, বা লাইনার করতে আমি দেখেছি বেশি সময় লাগে, লাইনারটা টেরা বেঁকার একটা ব্যাপার থাকে, সেজন্য কাজলটা দিতে অতটা সময় লাগে না, কম, সেজন্য কাজলটাই আমি তাড়াহুড়োর সময় দিয়ে থাকি। আর একটু মাস্কারা দিই, মাস্কারাটা দিলে চোখের পাতাগুলো কী ভালো ভালো লাগে না বলো, মাস্কারাটা দিই। আর যেটা না করলেই তো হবেই না, সেটা হচ্ছে একটা ডার্ক কালারের লিপস্টিক। আমার স্কিন টোনটা যেহেতু একটু ডার্কের দিকে, মানে আমি হচ্ছে শ্যামলা বর্ণ, সে কারণে আমি দেখেছি আমাকে নিউড শেডের থেকে একটু ডার্ক লিপস্টিক পরলেই বেশ ব্রাইট লাগে, তো সেটা আমি করি। কানে রেগুলার যে দুল দুটো পরি সে দুটো খুলে রেখে এই যে পরে নিলাম। ট্রেনে হোক মেলাতে হোক, আমি তো দুলপ্রেমী বলেইছি আগে। আমার কতক্ষণ লাগলো, বড় জোর 5 মিনিট, 5 মিনিট। কিন্তু এইটুকুনি যদি না করি না, একদম মানে নিজেকে দেখতেই নিজের কেমন লাগে, একদম বাজে লাগে। সেজন্য আমি বলবো তোমাদের কিচ্ছু করতে হবে না, এই যে আমি যেটুকুনি করলাম এই কটা জিনিস ঠিক 5 মিনিটই লাগবে, মানে চুল বাঁধা নিয়ে বলছি, কিন্তু এইটুকুনি করে বেরিও। টাটা।
মা বাবা, দেখো এই হাওয়া, এমনভাবে হাওয়া দিচ্ছে, এই হাতটা আসছে, কি ভালো লাগছে। এত গরম তো খুব।